বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে শনিবার, টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। আজকে কিন্তু হাট বান না, কালকেও কিন্তু অনেক কলাই আসছিল, আজকেও অসংখ্য কলা বাজারে আসছে। আমরা দেখাবো যে দেখি যে আজকে যেই কলাগুলো আসছে বাজারে, কালকেও বিশে থেকে পঁচিশটি বড় গাড়ি ভরে গেছে, সব মিলে তিরিশে থেকে পঁয়ত্রিশটি গাড়ি ভরে গেছে। একদমই কানায় কানায় ভরা। কিন্তু অনেকেরই অভিযোগ যে বাজারে ব্যাপারী নেই, কলার যে দাম ছিল আগে তার তিন ভাগের এক ভাগ দামও নেই। আমরা কথা বলবো যারা কৃষক রয়েছে কৃষকের সাথে। প্রথমেই আরেকটি কথা বলে রাখি, আমরা কিন্তু অনেক নাম্বার দিয়ে থাকি, কিন্তু আপনারা কিন্তু যেই নাম্বারগুলা দেই বিশ্বস্ত লোকগুলা, তাদের কাছে কিন্তু আপনারা যান না, এটাই হলো সমস্যা। তার আগেই কিন্তু আপনারা অন্য অন্য দিকে সমস্যা হয়ে যায়। এদিকে আসেন তো দেখি ভাইজান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদুল ইসলাম খান না শিকদার?
ইসলাম
ইসলামী। আচ্ছা আচ্ছা, না অনেকটাই তো আছে, খান আছে, শিকদার আছে অনেক।
হ্যাঁ, আমরা শেখ বংশ।
হ্যাঁ হ্যাঁ। এই কতগুলা কলা আনছেন আজকে আপনি?
কলা আনছিলাম দুইশো,
দুইশো। এটা কি আপনার বাগানের কলা নাকি বাগানে কিনা?
বাগানে কিনা।
এই এই কলাগুলা কিরকম দামে কিনছিলেন আজকে, কিরকম?
এটা কিনছিলাম পাঁচশো, সাড়ে চারশো, চারশো।
আচ্ছা আচ্ছা, কিরকম বিক্রি হয়েছে কেমন?
বিক্রি হইতেছে দুইশো, আড়াইশো, দুইশো বিশ, অর্ধেকের বেশি লস।
তাতে কি আপনাদের লস হচ্ছে না? অর্ধেকের বেশি লস। এত কলা কি আর আগে বাজারে?
আর তখন বাজার ভালো ছিল, তখন কিনছিলাম, এখন বাজার পড়ে গেছে, এখন লস দা ব্যস্ত লস হইছে।
আচ্ছা, লস হইতেছে, তাতে কি ক্ষেত মালিকেরা কিছুটা মানবে?
ক্ষেত্রে মালিকেরা সামথিং কিছু দেয়, আর কিছু মনে করেন পুরাটা আমার লস।
আচ্ছা আচ্ছা, লস হবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি যে আমরা কথা বলবো যে একদম বাজারে ঢোকার মতন অবস্থা নেই।
অর্ধেক বাজারে উঠে না, মোবাইল বন্ধ করছে।
আমি দেখাচ্ছি একদমই এখনো কিন্তু অনেক কলাই নামাবার জন্য রয়ে গেছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন? কলা আনছেন।
এটা কলার বাজারই,
হ্যাঁ হ্যাঁ, এ কি কলা এটা?
এটা রং সাগর।
রংসাগর। এ কিরকম দাম কেমন বলতেছে আজকে?
দাম না ভাই, কিছু না।
কিরকম?
কি দেড়শো টাকা। কয় পুন করে কলা হবে এটার মধ্যে? দুই পুন দেড় পুন, এবার আছে পৌনে দুই পুন হবে ইনশাল্লাহ। কিন্তু দাম অনেকটাই কম, তাতে কি চালান আসবে? যে খরচ চালান আসবে, কিরকম লস হতে পারে? অর্ধেক, যা খরচ করছেন তার অর্ধেক কি লস হবে, তার অর্ধেক কি লস হবে। যাই হোক, আমরা দেখাচ্ছি যে কৃষক কিন্তু একদমই এখন দিশেহারা, যে কলার বাজার এত নেমে গেছে। আমি শুধু দেখাচ্ছি যে যারা কৃষক রয়েছে তাদের সাথে আমি কথা বলবো ইনশাল্লাহ। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে বাজার এত খারাপ, এত এই ব্যাপারই নেই বললেই চলে। এই কলাগুলো কি আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি কলা আনছেন ভাই? এটা রংসাগর নাকি? দাম কেমন আজকে? ব্যাপারই কম, তাও তো দাম তো বলতেছে যাই বলুক, তাই না? আড়াইশো টাকা। এটা আপনার পনেরো দিন আগে কেমন দাম ছিল? চারশো টাকা চাওয়াও লাগে নাই, মানে এর আগে তো আরো বেশি ছিল, তাই না? সেদিকে যাচ্ছি না, আমরা পনেরো দিন আগেরটাই জানাচ্ছি। এটাতে এবারে কি দুই পুন আড়াই পুন হবে? দুই পুনের বেশি হতে পারে, তাই না? এভারেজ দাম তাহলে অনেকটাই, যে তাতে যেই দাম বলতেছে আপনাদের চালান আসবে? চালান আসবে না, অর্ধেক আসবে যেই খরচ, এরকমই আর কি। এই যাই হোক, ধন্যবাদ। আসলে একদমই কানায় কানায় ভরা দেখতে পাচ্ছেন যে আমরা টাঙ্গাইলের কৃষক কিন্তু এখন বর্তমানে যেই অবস্থায় আছে, তাদের সাথে কথা বলবো এরকম মন তাদের নেই। তবুও আমি দেখাচ্ছি যে পুরো বাজারটাই আজকে ঘুরে দেখাবো আমি, হয়তো সময়টা একটু বেশি লাগতে পারে। একদমই সবজির বাজার চলে যাচ্ছি, তার মাঝেই আমরা একটু ঘুরে আসবো গারোর বাজার থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ করলে আল্লাহর মধ্যে ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম হলো আব্দুল লতিফ। আমার হ্যাঁ আমার বাড়ি হলো নরসিংদী বেলার থানা।
আব্দুল লতিফ ভাই, কোথেকে আসছেন আপনি? বেলাপুর থানা। আপনি এই বাজারে কতদিন ধরে আসছেন?
হ্যাঁ, এই বাজারে আই আমি গত তিন বছর চার বছর ধরে।
চার বছর ধরে।
হ্যাঁ,
এই বাজারে কোনো দালাল আছে কিনা?
না না, এই বাজারে আল্লাহ করলে খুব ভালো, খুব ভালো ব্যবসা, ব্যবহার করে, প্রত্যেকটা লোকই ভালো ব্যবহার করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, না না না, কোনো দূর নাই, খুব ভালো।
কোনো জোর জুলুম আছে?
এই গারো বাজার খুবই ভালো।
আপনি আপনি নিজের বাবাই আপনি নিজে কিনতে পারেন,
হ্যাঁ, আমি আমার মাল আমি নিজে কিনতেছি, কোনো বাধা নাই, কোনো না, কোনো বাধা নাই।
কোনো বাধা নেই? না না, অন্য অন্য বাজার তো দেখা যায় দালালের কারণে মাল কিনেই যায় না, আপনারা তো
অন্য বাজারতে অনেক ভালো গারো বাজার, অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
নাম কি বললেন?
আমার নাম আব্দুল লতিফ।
লতিফ ভাই, অনেক সুন্দর না।
হ্যাঁ, নরসিংদী বেলাবার থানা আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা। আর খাজনা নাই কেমন?
না, খাজনা অল্প, এ দুই টাকা।
কিরকম? দুই টাকা।
হ্যাঁ, লেবার হইল চার টাকা।
আর লেবার চার টাকা। যাই হোক, ধন্যবাদ ভাই। যাই হোক, সকলকে ধন্যবাদ। গারো বাজার থেকে ঘুরে আসলাম আমরা। দেখাবো যে সবরির বাজার, সবরির বাজারে দেখি কি অবস্থাটা একটু জানাবো। আজকে কলা কিনতে পারছেন ভাই?
ও ভাই,
কোন কলাগুলো কিনছেন? এই দাম কেমন আজকে?
দাম কয় না ভাই, এবার সাতশো টাকা করে কিনা যায় কিনা এখানে এখান থেকে কিনছি
হ্যাঁ হ্যাঁ, এটা বাগানে বাগান থেকে কিনছেন নাকি এইখানে বাজারে কিনা? সাতশো টাকা কিনা। এই গেছে সপ্তাহে তো বললেন যে আট নয়শো টাকা বিক্রি করা যায়। হ্যাঁ, আজকেও ছিল, এখনই কমে গেছে।
সকালে আট নয়শো টাকা ছিল, পারি নাই।
সবজি কলার সিজন আসতে আর কতদিন লাগতে পারে?
এই মাস দু তিন
আরো তিন মাস, মানে তাহলে কি রমজানের কাছাকাছি যাইয়া আসবে? এবারে সে কয় হালি কলা হবে?
পঁচিশ।
এবারে সে পঁচিশ হবে। এই যে ধন্যবাদ। দেখাচ্ছি আমরা একদমই চাম্পার বাজারে চলে যাব আজকে, কিন্তু চাম্পার বাজার চাম্পার বাজার নেই। আমি দেখেছি যে চাম্পার বাজারে অসংখ্য অন্য অন্য কলা রয়েছে। আসসালামু আলাইকুম, কে বলছেন ভাইজান? কেমন আছেন? কি কলা আনছেন ভাই? এটা কি কলা?
অমিত সাগর
অমৃতি সাগর, মানে দেশি সাগরও বলে অমৃত সাগরও বলে। এটা কি দাম বলছে আজকে? কিরকম দাম বলতেছে?
সাড়ে তিন হাজার।
মানে কয় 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 গাড়া? দশ গাড়া সাড়ে তিন হাজার টাকা। কতগুলা গাছ লাগাইছেন ভাই?
গাছ আছে, এটা আছে এক হাজার।
এক হাজার। সবই অমৃত সাগর নাকি? সবই অমৃত সাগর। দাম বলতেছে কত বললেন? এগারো গাড়া সাড়ে তিন হাজার টাকা। তাহলে তো এটা মোটামুটি দাম আছে বলা যায় আর কি। রং সাগর তো দাম নেই বললেই চলে আজকে। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা হ্যাঁ চলে যাব এখন। বাংলা কলাও কিন্তু আজকে বাজারে দেখা যাচ্ছে নেই বললেই চলে, অল্প স্বল্প কলা রয়েছে বাংলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কি মাল কিনছেন ভাই? কোথেকে আসছেন আপনি?
আমি আসছি মধুপুর থেকে।
মধুপুর থেকে। আপনাদের বাড়ি মধুপুরে?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের মধুপুরে তো জলছত্র বাজার তো বাংলা কলা আসে না, কম, অনেকটাই কম।
না,
আজকে কেমন দামে কিনছেন এটি?
আজকে কিনছি ছয়শো সাতশো,
সর্বোচ্চ সাতশো টাকা পর্যন্ত। না, জলছত্র বাজার তো আমিও প্রায় সপ্তাহে সপ্তাহে কোনো মাসে দেখেছি যে আসলে বাংলা কলা পাওয়া যায় না বললেই চলে।
যত কম ওঠে একটু বেশি ওঠে, তুলনামূলক খুব একটা বেশি ওঠে না মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই না এখন কম, আজকে খুবই কম।
আজকে খুবই।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি সামনের দিকে চলে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন ধরে তো কান্নাকাটি করতেছেন, খালি দাম বেশি বেশি বেশি। এখন কেমন আজকে বাজার?
এখন বাজার তো বেশি একটু,
কিরকম বেশি? চাম্পা কলার দাম বেশি?
চাম্পা কলা দাম বেশি, এ সাগর কলার দাম কম আছে, নেপালি কলা
কম। আচ্ছা, চাম্পা কলাগুলো এই যে আজকে কিরকম দামে কিনছেন?
এটা চারশো,
চারশো টাকা। এইটা পনেরো দিন আগে কেমন ছিল?
পনেরো দিন আগে পাঁচশো আছিল,
পাঁচশো ছিল। চাম্পার দাম তাহলে কমে নাই খুব একটা, কিন্তু রংসাগরের বাজার তো দেখা যাচ্ছে যে আপনার তিন ভাগের এক ভাগও নেই,
চাম্পা দাম কমে নাই। হ্যাঁ, রং সাগর কমে গেছে।
দাম কমে গেছে, অনেকটাই কমে গেছে। হ্যাঁ, তাতে কি কি কলা কিনতে পারছেন আজকে?
আর কবরি কলা আর হলো চাম্পা কলা কিনছি, জঙ্গল সাহেব কিনে কিনুন।
চাম্পা কিনছেন? আচ্ছা আচ্ছা, যাই হোক, দাম তো কমছে তাই না? খালি বলতেন যে বাড়ছে বাড়ছে।
হ্যাঁ, কিছু কমছে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি সামনের দিকে চলে যাবো। আরো অনেক কলাই আসছে, কিন্তু বেশিরভাগ কলাগুলাই কিন্তু দেখা যায় যে চাম্পার বাজার ভালো থাকায় বেশিরভাগই কলা চলে গেছে ফৈরাদের হাতে। যেমন বাজার রয়েছে অসংখ্য দালাল, তেমনই রয়েছে ফরিয়া। এই কলাগুলা কে কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। এই চাম্পা কলা আনছেন, দাম কেমন আজকে?
দাম সস্তায় তো অনেক আগে কলা।
কিরকম?
ছয়শো টাকা কলা, দুইশো টাকা। মানে এই কলার দাম আগের দাম আছে পাঁচশো টাকা, এখন দাম করে আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা। এটা পাঁচশো ছিল, আসলে পাঁচশো ছিল, আরো বেশি হচ্ছিল।
আগে পাঁচশো ছিল আগে।
এভারেজে কয় হালি করে কলা হতে পারে?
এটা তো কলা আছে আবার আপনার পঁয়ত্রিশ হালি,
পঁয়ত্রিশ হালি, মানে দুই পুনের কিছু উপরে,
দুই বোনের পাঁচ হালি কম।
পাঁচ হালি কম, এটা আরো বেশি হবে, আরো বেশি হতে পারে।
মানে কলা ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, একটু কম অনুমানিক কথা তো বলাই ঠিক না, তবুও একটু এভারেজ একটু জানার দরকার রয়েছে। যাই হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাইজানের?
নাম মোহাম্মদ সিরাজ মিয়া।
সিরাজ ভাই।
জি, আমি হবিগঞ্জ মাধবপুর থেকে।
কোথেকে আসছেন সিরাজ ভাই? মাধবপুর থেকে।
জি
তার থেকে আজকে কলার বাজার কি কম না বেশি?
জি, আজকে অন্যদের থেকে আজকে মোটামুটি কমে আছে।
কমই আছে। এখন তো সিজন আইসে আইসেই সারে নাই, তবুও তো দেখা যাচ্ছে যে কমতেছে। আরো কমবে নাকি?
হ্যাঁ, আরো কমবো, সামনে শীত তো, সামনে শীত আইলে আরো কমবো।
আরো কম? হ্যাঁ হ্যাঁ, শীতে আরো কমতে পারে, কমার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, আরো কমবো। হ্যাঁ, শীতটা তো, হ্যাঁ, শীত কম চলে তো।
আচ্ছা আচ্ছা, তাতে কিনতে পারছেন ইনশাল্লাহ?
হ্যাঁ, কিনছি ইনশাল্লাহ, কিছু কেনা হয়েছে, আরো কিছু কিনুম।
কিনবেন।
হ্যাঁ,
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আজকে এই বাজারে কিন্তু আমি বলেছি যে যেমনই রয়েছে দালাল, তেমনই অসংখ্য ফরিয়া রয়েছে বাজারে। আমরা আর একটু সামনের দিকে চলে যাব। যাত্রী ছাইনির কাছ পর্যন্ত যাবো ইনশাআল্লাহ, দেখি আজকে। কিন্তু আমি দেখিয়েছিলাম যে যাত্রী ছাউনি পর্যন্ত কলায় একদম ভরপুর আজকে। যাত্রী ছাউনি ছেড়েও চলে গেছে আজকে, দেখা যাচ্ছে অসংখ্য কলা বাজার রয়েছে আজকে। এত কলা কিন্তু এই বছর আপাতত আসে নাই, আজকেই এত কলা দেখা যাচ্ছে বাজারে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য ভ্যান কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এগুলো যাত্রী ছাউনি, যাত্রী ছাউনি এ ছেড়েও আজকে চলে গেছে কলা। দেখেন এত কলা আসছে। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।